যিনি এই ভিডিওটা দেখতে পারছেন তিনি বুঝতে পারছেন যে আসলে টাইম ফ্রেমের যে ট্রাপ, টাইম ফ্রেমের যে কাহিনী সেটা কী ধরনের। তাহলে আমরা বুঝতে পারতেছি কি যে আমাদের প্রত্যেকটা টাইম ফ্রেমে আমাদের এন্ট্রি পজিশন এবং এক্সিট পজিশন ভিন্ন ভিন্ন। আমি যেখানে এন্ট্রি দিই, এন্ট্রি দিয়ে একটুখানি প্রফিট দেয় আবার লসে চলে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আবারও চলে এলাম ফরেক্স মার্কেটের কিছু অ্যানালাইসিস নিয়ে। ভিউয়ার্স, আমি market analysis করার সময় একটা জিনিস সবসময় ফলো করি, সেটা হলো যে প্রত্যেকটা কারেন্সির আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। আমরা যখন ডলার অ্যানালাইসিস করি তখন আমরা ডলারের ঠিক অপোজিটে ইউরো ইউএসডি, জিবিপি ইউএসডি ফলো করি। কারেন্সি আছে যেগুলাতে তাদের প্রত্যেকটা কারেন্সির আলাদা বৈশিষ্ট্য থাকে, আলাদাভাবে তারা মুভ করে থাকে। এক্সাম্পল দেখেন, আমি সবসময় আপনাদেরকে ডলার ফলো করতে বলি, কারণ ডলারের সাথে অন্যান্য কারেন্সি খুব গভীরভাবে সম্পর্ক। ডিএক্সআইতে দেখেন, আমি চার্ট দেখতেছি, ডিএক্সআইতে মার্কেটটা এখন অ্যানালাইসিস করলে দেখা যাচ্ছে যে মার্কেটটা একই জায়গার মধ্যে ঘোরাঘুরি করতেছে। ইউরো ইউএসডি দেখলে সেটাও কিন্তু একই জায়গার মধ্যে ঘোরাঘুরি করতেছে। ডলারের সাথে ইউরো ইউএসডির সাথে বিপরীত সম্পর্ক। ইউএসডি ক্যাড কি করতেছে দেখ, অনেক ইন্টারেস্টিং একটা বিষয়। দেখেন, বৈশিষ্ট্য দেখাই দিচ্ছে যে অর্থাৎ তার সেপারেটভাবে মুভমেন্ট করার ক্ষমতা আছে, সেটাও দেখাচ্ছে। ডলারের সাথে সাথে মুভমেন্ট না করেও সে চলতে পারে আর কি। প্রত্যেকটা কারেন্সি তার নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে, কিন্তু যখন ফান্ডামেন্টাল যেই তথ্যগুলো থাকে ওই তথ্যের ভিত্তিতে হায়ার টাইম ফ্রেমে মার্কেটটা ফাইনালি একটা মুভ দেয়, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু মার্কেটের প্রত্যেকটা নিজস্ব বৈশিষ্ট্যের ভিতরে তারা নিজেদের মতো করে চলে। এইখানে টাইম ফ্রেমের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো যে লোয়ার টাইম ফ্রেমে দেখবেন যে মার্কেটটা হয়তো বা নিজের মতো করে ট্রেড করতেছে, ডলারের সাথে মিলতেছে না। কিন্তু হায়ার টাইম ফ্রেমে যে গিয়ে দেখা যাবে যে ডলার যেভাবে আছে ইউএসডি ক্যাডও ঠিক ওইভাবেই অবশ্য হায়ার টাইম ফ্রেমে ওইভাবেই করে যাচ্ছে, কিন্তু লোয়ার টাইম ফ্রেমে অনেক কিছু। ঠিক আছে, আমি আজকে আপনাদের এই জিনিসটা দেখাবো। আর এই লোয়ার টাইম ফ্রেমেই এই কিন্তু একটা এন্ট্রি প্ল্যানগুলা অনেক সুন্দরভাবে নেওয়া যায়। হায়ার টাইম ফ্রেমে আমরা দেখতে পারি যে মার্কেটটা কোথা থেকে কোথায় যাচ্ছে, ডলার কোথা থেকে কোথায় যাবে, এটা বুঝতে পারি। কিন্তু মেইন যেই পজিশন, এন্ট্রি পজিশন, এগুলো কিন্তু আমাদের লোয়ার টাইম ফ্রেমেই দেখতে হয়। আমি যেটা বলতে চাইছিলাম যে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো টাইম ফ্রেম অ্যালার্ট। টাইম ফ্রেমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যারা 5 মিনিটে ট্রেড করে থাকেন, এভাবে 5 মিনিটে ধরেন এই পর্যন্ত উঠছে, এরা 15 মিনিটে কি দেখবে? 15 মিনিটে তিনটা ক্যান্ডেল দেখবে, একটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল দেখবে।
আচ্ছা, তাদের কীরকম দেখা যাবে যে যারা 5 মিনিটে চার্ট ট্রেড করতেছে তারা কিভাবে দেখতেছে মার্কেটটাকে? এটা একভাবে, দুইভাবে, তিনভাবে দেখতেছে মার্কেটটাকে। একটা 5 মিনিট, দুইটা 5 মিনিট, তিনটা 5 মিনিটে তিনটা ক্যান্ডেল হইলো। যারা 15 মিনিট ট্রেড করতেছেন তারা কীরকম দেখবে? এখানে একটা ক্যান্ডেল দেখবে, লম্বা একটা ক্যান্ডেল। কেন এইখান থেকে এই পর্যন্ত উঠছে 15 মিনিটে, অর্থাৎ এখানে যদি হয় 100, ধরেন 115 এক্সাম্পল দিই আর কি, 15 মিনিটে যারা চার্ট দেখতে যাবে তারা এইখানে লেভেলে কত আছে 100, ঠিক এই লেভেলে যায় দেখবে যে 115। 5 মিনিটে যারা ট্রেড নিয়ে বসেছিল তাদের কিন্তু এখানে 115 একটা প্রফিটে ছিল 5 মিনিটে, কিন্তু সে প্রফিট নিল না, মার্কেট থেকে এক্সিট হলো না। 15 মিনিটে কিন্তু প্রফিট আসছে, কিন্তু 15 মিনিটে একটা বুলিশ ক্যান্ডেল দেখা যাচ্ছে, এখানে সে এন্ট্রি কোনো প্ল্যান খুঁজে পাচ্ছে না, কিন্তু সে কিন্তু এখানে ভালোই একটা প্রফিট দেখতে পাচ্ছে। এই এখানে যে একটা 15 মিনিটে একটা ক্যান্ডেল হলো, এই 15 মিনিটের ক্যান্ডেলটা কিন্তু আবার রিটেস্ট করতে আসবে না, অবশ্যই আসবে। এই 15 মিনিটের পরে দেখা যাবে যে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে এইভাবে নিচের দিকে, এই ক্যান্ডেলের পেট পর্যন্ত, অর্থাৎ রিটেস্ট করার জন্য আসছে। তো 15 মিনিট একটা ক্যান্ডেলের এখানে হলো, এখান থেকে এখানে উঠলো, আবার 15 মিনিটে ক্যান্ডেলটা এখান থেকে এখানে আসলো, এখানে আসলে কত 115 আছে, এখানে আসলে 105। 105 যখন আসলো তখন যদি এই 5 মিনিট যারা ট্রেড করতেছিল আর চার্ট দেখতেছিল তাদের কন্ডিশন কি হবে? এই ট্রেডের প্রফিট কমে 105-এ চলে আসলো, অর্থাৎ মাত্র $5 সে প্রফিট দেখতে পাচ্ছে এখন। এতক্ষণ $15 দেখতে পাচ্ছে, সে যদি এক্সিট না হয় তাহলে এখন আসছে কি 105 দেখতে পারতেছে। আচ্ছা, এই 5 মিনিট ওয়ালা যদি বসে থাকে যে না আমি আর একটু প্রফিট নেবো, মার্কেট আপ ট্রেড আর একটু প্রফিট নেবো, তাহলে কি সে প্রফিট পাবে? পাইতে পারে, নাও পাইতে পারে, তাই না? আচ্ছা দেখি আমরা পাই কিনা। এখন 105 পর্যন্ত আসার পরে এখানে মার্কেটটা এই অবস্থানে আছে। এখন 105 পাওয়ার পরে দেখা যাবে যে মার্কেট রিটেস্ট করে, এই যেমনটা এই ক্যান্ডেলটা রিটেস্ট করছে, রিটেস্ট করে আরেকটা ক্যান্ডেল তৈরি হবে এই ক্যান্ডেলের উপরে, তাই না? এখান থেকে শুরু করে আরেকটা ক্যান্ডেল তৈরি হবে এই পর্যন্ত, অর্থাৎ এই লেভেলগুলো ভেঙে দিছে। তো 5 মিনিট ওয়ালারা যারা কি দেখতে পারবে, এইভাবে মার্কেটটা এইখানে আসছে, অর্থাৎ 120-এ আসছে, 120-এ মার্কেটটা দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা, 5 মিনিট ওয়ালারা কি করলো, একটা প্রফিট দেখতে পেলো 120। আচ্ছা, তো 5 মিনিট ওয়ালারা তার প্রফিট নিল না। 15 মিনিট ওয়ালারা দেখতে পাচ্ছি কি যে 15 মিনিট ওয়ালারা একটা ক্যান্ডেল হলো এখানে, দুইটা ক্যান্ডেল হলো এখানে, একটা কি আছে আর একটা তিনটা ক্যান্ডেল হলো। এখন 5 মিনিটে যে এখানে আসবে তা না, 5 মিনিটে কিন্তু একটা দুইটা তিনটা ক্যান্ডেল এইভাবে উঠবে, ঠিক আছে? এইখানে 15 মিনিট পরে এই ক্যান্ডেলটা এখানে। আপনি একটু খেয়াল করে দেখেন, আমি যে মার্কেট স্ট্রাকচারটা বলি সবসময়, যে এইভাবে মার্কেটটা ওঠার পরে এইভাবে একটা LIQUIDITY নেবে। এখন 5 মিনিট আলারা যদি এই লেভেলে আসে ভালোই প্রফিট দেখাচ্ছে, কিন্তু সে এক্সিট হইল না। নেক্সট 15 মিনিটে এই ক্যান্ডেলটার নিচে LIQUIDITY, এই ক্যান্ডেলটার নিচে LIQUIDITY, এই ক্যান্ডেলটার নিচেও কি LIQUIDITY. কীভাবে LIQUIDITY দেখেন, এই যে আপনি ট্রেড নিয়ে দেখছেন 5 মিনিটে, এখানেও 5 মিনিট আলাদা ট্রেড নিছে, এখানেও 5 মিনিট আলাদা ট্রেড নিছে, সুইং দেখে দেখে ট্রেড নিছে। কীভাবে ট্রেডার সাইকোলজি যেটা নেবেই নেবে, কারণ এই যে এইখানে একটা সুইং আছে, এই সুইংটা দেখে এখানে বাই দিবে, তাই না? এখানে তাহলে কি এখানে LIQUIDITY আছে। আচ্ছা, 15 মিনিট পরে মার্কেট এই দুইটা LIQUIDITY একসাথে নেবে। নেক্সট 15 মিনিটে এরকম একটা ক্যান্ডেল তৈরি, এইভাবে ক্যান্ডেল তৈরি করে মার্কেট এইখানে, মার্কেটে কোথায় আসলো? 15 মিনিটে এইখানে আসলো, ঠিক আছে। তাহলে কি হলো দেখেন, যারা 5 মিনিটে ট্রেড করতেছিল তারা প্রফিট ভালোই দেখাচ্ছিল, অল্প প্রফিট দেখাক যাই দেখাক, কিন্তু যারা 15 মিনিটে ট্রেড করতেছিল তারা দেখতে পারছে যে মার্কেট এই তিনটা ক্যান্ডেল ওভারটেক করে এই LIQUIDITY নেওয়ার জন্য এখানে চলে আসছে। 15 মিনিট আলাদা যারা ট্রেড করতেছে, দেখেন 5 মিনিট আলাদা প্রফিট নেয় নাই, প্রফিট না নিয়ে এই পর্যন্ত ছিল, তারপরে এখন আবার লসে দেখাচ্ছে 5 মিনিট আলাদা। কিন্তু 15 মিনিট আলাদা যারা ট্রেড করতেছিল তাদের দেখেন এখন সুযোগ আসছে এন্ট্রি পজিশন নেওয়ার, এখানে বাই নেবে, এই লেভেলে বাই নেবে। বিষয়টা বুঝতে পারছেন হয়তো। 5 মিনিট আলাদা অনেকগুলা ই দেখছে, সুযোগ পাইছে, অনেকগুলো সুযোগ দেখতে পারছে ছোট ছোট, কিন্তু সে প্রফিট পেয়েও প্রফিট নিল না। 15 মিনিট আলাদা যখন, অর্থাৎ 5 মিনিট আলাদা প্রফিট না নেওয়ার কারণে তারা কি করলো, মার্কেট থেকে লসের মধ্যে চলে আসলো এখন। কিন্তু 15 মিনিট আলাদা যারা ট্রেড করতেছে তারা দেখতে পারছে যে এখন সুযোগ আসছে, অর্থাৎ 15, 15, 30, 1 ঘন্টা পরে এখানে সুযোগ পাচ্ছে সে, এই লেভেলে সুযোগ পাচ্ছে। এইখানে আসার সাথে সাথে আবার মার্কেটটা আপ হইতে থাকবে। এই কারণে ছোট টাইম ফ্রেমে যারা ট্রেড করে থাকেন তারা একবার দেখতেছে আমার মার্কেটটা প্রফিটে আছে, আধা ঘন্টা পরে দেখতেছে লসে আছে। আবার যারা 5 মিনিটে যারা ট্রেড করতেছে তারা দেখতেছে যে আধা ঘন্টা 1 ঘন্টা পরে আবার প্রফিট দিচ্ছে, 2 ঘন্টা পরে আবার যে দেখতেছে লসে দেখছে। বিষয়টা এমনই হয়। আর 15 মিনিট আলাদা কি দেখতেছে, এইভাবে মার্কেট উপরে উঠছে, ক্যান্ডেল এখানে আসছে, রিটেস্ট এখনো করে না, এখন রিটেস্ট করার জন্য আসবে, এইভাবে মার্কেট রিটেস্ট করবে এবং LIQUIDITY নেবে। তারা কি করলো, 1 ঘন্টা পরে গিয়ে একটা ট্রেড পাইলো। এটা পাইলো 5 মিনিটে, এরা হলো 15 মিনিটের ট্রেডার। এইভাবে তারা একটা ট্রেড নেবে, কারণ আমরা জানি যে হায়ার টাইম ফ্রেমে যে বুঝতে পারতেছি ট্রেন্ডটা আপ ট্রেন্ড। এখন 15 মিনিট আলারা যখন ট্রেড নিচ্ছে তখন কিন্তু এর উপরেও কিন্তু আরও ট্রেডার আছে, 1 আওয়ারের ট্রেডার আছে, তাই না? আচ্ছা, যারা আরও হায়ার টাইম ফ্রেমে ট্রেড করতে যায় তাদের কি অবস্থা হয় দেখেন। যারা 15 মিনিটে ট্রেড করতেছে তারা একটা প্রফিট দেখছে, এই লেভেলটা ব্রেক করে এখানে চলে আসছে, প্রফিট দেখতে পাচ্ছে, কিন্তু সে প্রফিট নিল না, সে বসে থাকলো যে মার্কেটটা হয়তো আবার আপের দিকে যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে 15 মিনিট আলা 2 ঘন্টা অপেক্ষা করার পরে দেখা যাবে যে মার্কেট এখানে কিভাবে এখানে আসবে, 2 ঘন্টা অপেক্ষা করার পরে এটা 15 মিনিটের 1 2 3 4, অর্থাৎ 1 ঘন্টা, 1 ঘন্টা এইখান থেকে এই পর্যন্ত উঠতে কতক্ষণ লাগছে, 1 ঘন্টা লাগছে, ঠিক আছে। 1 ঘন্টা পরে এরকম যে 1 ঘন্টাওয়ালা ট্রেডার সেখানে সে একটা ক্যান্ডেল এরকম বড় একটা ক্যান্ডেল দেখবে চোখে। এখন যে 1 ঘন্টার ক্যান্ডেল দেখবে সে ট্রেডার ট্রেডটা কীভাবে নেবে? সে ট্রেড নিবে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, এই ক্যান্ডেলটা রিটেস্ট করার জন্য মার্কেট ডাউনে আসবে, এরকম 50% ডাউনে আসবে। ডাউনে আসলে সে এন্ট্রি প্ল্যান করবে। যখন সে এন্ট্রি প্ল্যান করবে তখন মার্কেটটা কোথায় আসবে, 15 মিনিটের অর্ধেক, অর্থাৎ 15 মিনিট যে ট্রেড করতেছিল তার প্রফিট দেখাবো অর্ধেক 50 অর্ধেকে চলে আসবে। আর এদিক দিয়ে 1 আওয়ার যারা ট্রেড করবে তারা এখানে প্রফিটে ইয়ার ট্রেড নেওয়া চালু করবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা 5 মিনিট বাদ দিয়ে দিই, 5 মিনিট তো লস, তো 5 মিনিট তো ভ্যানিশ হয়ে গেল সে প্রফিট না নিয়ে। তো 15 মিনিট আমাদের কী হচ্ছিলো, এইভাবে গিয়ে এইভাবে ক্যান্ডেলতে হলো, আর তার ক্যান্ডেল আর 15 মিনিটে এইভাবে আসলো ক্যান্ডেলটা, ঠিক আছে, এইখানে চলে আসলো। হ্যাঁ, আর 1 আওয়ারে যারা ট্রেড করতেছিল তাদের ক্যান্ডেল কীরকম দেখাচ্ছে, এইভাবে একটা দেখাচ্ছে বুলিশ ক্যান্ডেল, 50% রিটেস্ট করার জন্য আসছে। 15 মিনিটে এরকম একটা দেখা যাচ্ছে, 15 মিনিটে এইভাবে একটা ক্যান্ডেল, একটা নিচের দিকে আসছে একটা, আবার উপরের দিকে গেছে আর একটা, ঠিক আছে। চতুর্থ ক্যান্ডেলটা কোথায় আসছে, এইখানে আসছে। তো 15 মিনিট আলারা এইখান থেকে প্রফিট না নিলে কিন্তু মার্কেটটা এইখানে চলে আসছে। এইখানে 1 আওয়াররা দেখতে পারতেছে যে মার্কেটটা এইখান থেকে 50% চলে আসছে। আচ্ছা, এবার আপনি বলেন 50 মিনিট আলারা লসের ভিতরে আছে, আর লসেও নাই, একটু হালকা প্রফিট, অল্প প্রফিট আছে, কিন্তু আমাদের ফর্মুলা অনুযায়ী মার্কেট এইভাবে যাবে, রিভার্স করবে। তো ওয়ান আওয়ার টাইম ফ্রেম ওয়ালারা প্ল্যান করবে কি, যে মার্কেট যখন পরবর্তীতে এইভাবে উপরে যাবে, উপরে গিয়ে এই লেভেলের নিচে আসবে, তখন ট্রেড প্ল্যান করব।
বাই নেবে, ঠিক আছে। তাহলে দেখেন 15 মিনিট আলাদা যখন এই লেভেলে আসবে, এই 15 মিনিট এই লেভেলে আসবে, তখন কিন্তু এই 15 মিনিট আর প্রফিট থাকবে না। 15 মিনিট যারা ট্রেড করতেছিল তাদের লসে থাকবে তারা। কিন্তু 1 আওয়ারে যারা ট্রেড করতেছিল তারা সবেমাত্র ট্রেডিং প্ল্যান তৈরি করছে, কারণ LIQUIDITY এই সাইডেরটা নেবে। 1 আওয়াররা জানে যে এই ক্যান্ডেলের নিচে LIQUIDITY আছে, ঠিকই এই মার্কেটটা এই লেভেলের নিচে আসবে, এই লিকুইডিটিটা নেবে, নিয়ে তারপরে আবার মার্কেটটা মুভ দিয়ে উপরে যাবে। তাহলে একটা জিনিস বুঝতে পারছেন যে প্রত্যেকটা টাইম ফ্রেমেই আমাদের যেই ফর্মুলা সিস্টেম সেটা কাজ করে, এই পদ্ধতিটা কাজ করে। এই কারণেই যারা লোয়ার টাইম ফ্রেমে ট্রেড করে তারা একটুখানি প্রফিট নিয়ে আবার প্রফিট হয়ে আবার লসে আসে। আবার যারা আবার এই 15 মিনিটের টাইম ফ্রেম একটু প্রফিট দেখায়, আবার যদি ট্রেড না নেয়, প্রফিট না নেয় তাহলে লসে আসে, ঠিক আছে। আর হায়ার টাইম ফ্রেমে যারা ট্রেড করতেছে তারা অনেক সময় ধরে একটা ট্রেড নিতেছে, নিয়ে তারাও একটা সময় প্রফিটে থাকে। এখন এই 1 আওয়াররা যদি আবার পণ্ডিতি করে এই পর্যন্ত এই সুইং লেভেল ব্রেক করছে, প্রফিটে আছে, কিন্তু সে প্রফিট বুক করলো না, যারা 4 আওয়ারে ট্রেডিং করতেছিল তারা অপেক্ষা করে 4 আওয়ারের জন্য কী থাকবে, এরকম একটা ক্যান্ডেল, লম্বা ক্যান্ডেল থাকবে, বুলিশ ক্যান্ডেল, এখান থেকে এই পর্যন্ত। তো 4 আওয়ারে যারা ট্রেড করবে তারাও আবার এরকম সেম সিস্টেমে অপেক্ষা করবে যে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, মার্কেটটা এই ডাউনে আসুক, তারপর আমি এন্ট্রি প্ল্যান করব। ধারাবাহিকভাবে মার্কেটে প্রত্যেকটা ট্রেডার টাইম ফ্রেম অনুযায়ী এইভাবে ট্রেড করে থাকে, ঠিক আছে। এই কারণে প্রত্যেকটা টাইম ফ্রেমে দেখা যায় যে আলাদা আলাদাভাবে প্রফিট নিতে হয়। তো যারা লোয়ার টাইমে ট্রেড করবে তাদের কাহিনী কি, তাদের একটু প্রফিট আসলে তাদেরকে প্রফিট বুক করতে হবে। আবার যারা হায়ার টাইম ফ্রেমেও আছেন তাদেরও একটা লেভেল দেওয়ার পরে প্রফিট বুক করে নিতেই হবে, সেটা যদি না নেয় তাহলে তাদেরও লস হবে। কারণ এখন 4 ঘন্টা দেখালাম, তারপরে আবার আট আছে কি 12 ঘন্টা আছে, একদিনের আছে। কারণ এইখান 4 ঘন্টা আলাদা দেখতেছে যে এভাবে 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 মার্কেট উপরে উঠছে, তাই না? এভাবে উপরে উঠছে, অর্থাৎ একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে এখানে।
হায়ার টাইম ফ্রেমে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, দেখতে পারতেছি যে এখানে বুলিশ ক্যান্ডেল। তাহলে ওয়ান ডে আলারা কি দেখতে পারবে যে ওয়ান ডে আলারা দেখতে পারবে যে লম্বা একটা বুলিশ ক্যান্ডেল, আর ফোর আওয়াররা দেখতে পাবে এরকম একটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল, চারটা ক্যান্ডেল। ফোর আওয়ার আলারা দেখতে পারতেছে একটা আপ ট্রেন্ড, এখন আপ ট্রেন্ডটার LIQUIDITY নেওয়ার জন্য ডাউনে আসবে, এটা দেখতে পারতেছে নজরে। আর ওয়ান ডে আলারা দেখতে পারতেছে দারুণ একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, এখন মার্কেটটা এই ডাউন সাইডে 50% রিটেস্ট করলে এন্ট্রি প্ল্যান করা যাবে। অর্থাৎ 4 আওয়ারে যারা ট্রেড করতেছিল তাদের এক্সিট হওয়ার সময় হয়ে গেছে, এক্সিট হওয়ার মার্কেট থেকে বের হওয়ার সময় হয়েছে। আর ওয়ান ডে যারা ট্রেড করতেছিল তাদের প্ল্যান শুরু করার সময় হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারতেছি কি যে আমাদের প্রত্যেকটা টাইম ফ্রেম আলাদের এন্ট্রি পজিশন এবং এক্সিট পজিশন ভিন্ন ভিন্ন। 5 মিনিট আলাদের এন্ট্রি পজিশন একটা জায়গা থেকে হলে তাকে একটা জায়গা থেকে অবশ্যই এক্সিট হইতে হবে। সে যদি এক্সিট না হয় তাহলে আবার তাকে লসের সম্মুখীন হইতে হবে। 50 মিনিট আলাদের এরকম একটা ক্যান্ডেল তৈরি হবে, আবার ডাউনে আসবে, তারাও যদি আবার প্রফিট বুক না করে তারাও দেখা যাবে যে 4 ঘন্টা পরে দেখা যাবে যে তারাও আবার লসের সম্মুখীন হচ্ছে। 4 ঘন্টা যারা প্রফিট অ্যানালাইসিস করে এন্ট্রি নেবে তারাও আবার দেখবে যে একদিন পরে দেখা যাবে মার্কেট এখানে একটা প্রথম দিন বুলিশ ক্যান্ডেল হয়েছে, পরের দিন এখানে চলে আসছে। 5 মিনিট আলাদা দেখতে পারতেছে যে মার্কেট রিভার্সাল করে দিছে, এভাবে গিয়ে এভাবে রিভার্সাল করে দিছে, রিভার্স চলে আসছে মার্কেট ডাউনের দিকে। 4 আওয়াররা দেখতে পারতেছে যে মার্কেট বুলিশ ক্যান্ডেল তৈরি করতেছে, ঠিক আছে, বুলিশ ক্যান্ডেল তৈরি করে রিটেস্ট করার জন্য আসছে ডাউনের দিকে। আবার 1 আওয়ার দেখবে যে মার্কেট কমপ্লিটলি বুলিশ, মার্কেটের কোনো ডাউনের দিকে কোনো মুভমেন্টই নাই। তো 5 মিনিট আলাদা দেখতে পাচ্ছি যে মার্কেট একটা আপ ট্রেন্ড ছিল, এখন ডাউন ট্রেন্ড চলতেছে। 4 আওয়ার দেখতেছে যে মার্কেট আপ ট্রেন্ড দিয়ে রিটেস্ট করার জন্য ডাউন আসছে। আর 1 ডে আলাদা দেখতেছে যে মার্কেট কমপ্লিটলি বুলিশ। তাহলে দেখেন এক একজনের নজরে এক এক রকম। এটা রিভার্স, সে দেখতে পাচ্ছে যে চোখে রিভার্স করতেছে মার্কেট, সে দেখতেছে যে মার্কেট রিটেস্ট করতেছে, সে দেখতেছে মার্কেট বুলিশ। তাহলে আপনি দেখেন যে এই টাইম ফ্রেমের অ্যানালাইসিস করে দেখা যায় যে প্রত্যেকটা ট্রেডার আলাদা আলাদাভাবে প্ল্যান করে থাকে, আলাদা আলাদাভাবে ট্রেড করে থাকে, আলাদা আলাদাভাবে তাদের এন্ট্রি প্ল্যান, আলাদাভাবে তাদের এক্সিট প্ল্যান। অর্থাৎ এন্ট্রি লেভেল এক জায়গায় হবে, যার যে যেখানে হবে আলাদা, আর একজনের আলাদা হবে আর কি। প্রত্যেকটা ট্রেডার আলাদা আলাদা, কারোর সাথে কারো মিল নেই।
এই অমিল থাকার কারণেই মার্কেটের এত ফ্লাকচুয়েশন বা মার্কেটের যেই সাইকোলজি বা মার্কেটের ট্রেডার সাইকোলজি এটা ভিন্ন হওয়ার কারণেই মার্কেটটা প্রতিনিয়ত এইভাবে দৌড়াদৌড়ি করতে থাকে। কেউ 5 মিনিট, কেউ 3 মিনিট, কেউ 15 মিনিট, কেউ 1 ডে আলাদা আলাদাভাবে ট্রেড করতে থাকে। তাহলে এই টাইম ফ্রেম অ্যালার্টটা বুঝতে পারছেন যে টাইম ফ্রেম অনুযায়ী আমাদেরকে এন্ট্রি এবং এক্সিট প্ল্যানগুলো আইডেন্টিফাই করতে হয়। অনেকে সবসময় কনফিউজ থাকেন আমি কোথা থেকে এন্ট্রি হবো, কোন জায়গায় যাই এক্সিট হবো। ভাই আপনি কোন টাইম ফ্রেমে ট্রেড করতেছেন আপনার ওইটার উপর নির্ভর করে। তো আমি চার্টে গিয়ে দেখাই যে মার্কেটটার যে আলাদা বৈশিষ্ট্য, যেমন ডলারে একরকম, ইউএসডিতে একরকম, ইউএসডি ক্যাডে তার নিজস্ব বৈশিষ্ট্য দেখাচ্ছে। দেখেন এই ক্যান্ডেলগুলো দেখে আমরা কি বুঝতে পারতেছি মার্কেটটা ডাউন ট্রেন্ড, তাই না? কিভাবে ডাউন ট্রেন্ড মার্কেটে এরকম বড় একটা ক্যান্ডেল তৈরি করে আর এইভাবে একটা হেড অ্যান্ড শোল্ডার তৈরি করছে, শোল্ডার তৈরি করে মার্কেট আস্তে আস্তে ধীরে ধীরে ডাউনের দিকে আসছে। একটা জিনিস খেয়াল করেন তো, মার্কেটে ডাউন আসছে, ডাউনে এসে এই লেভেলগুলোর উপরে চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, আবার ডাউন আসছে, এই লেভেলগুলো এই ক্যান্ডেলের উপরে চলে গেছে মার্কেট, আবার ডাউনে আসছে, এই একটা সুইং তৈরি করছে, সুইং তৈরি করে আবার এইখানে যায় এই সুইংয়ের উপরে চলে গেছে মার্কেট। অর্থাৎ পদ্ধতিটা কীরকম, এভাবে আসছে, এভাবে আসবে, এইভাবে এসে এই লেভেলের উপরে যাবে, ঠিক আছে। আবার সে ধীরে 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 এখানে ঘুরে ফিরে করবে, ঘুরে ফিরে করবে, একটা সুইং তৈরি করবে, এইখানে এসে এই লেভেলের উপরে চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন যেটা আমি বোঝাতে চাচ্ছি সেটা হলো কি, সেটা হলো যারা 5 মিনিটে ট্রেড করতেছে, যারা 5 মিনিটে ট্রেড করতেছে, আমি আর কি ওই সময় আপ ট্রেন্ড দেখাচ্ছি, এখানে কিন্তু ডাউন ট্রেন্ড আসছে, ঠিক আছে। আচ্ছা, সিস্টেমটা একই, আপনি এটাকে উল্টায় নিলেই পদ্ধতিটা একই রকম। যেমন ডাউন ট্রেন্ডটা কীরকম হবে, এইভাবে আসতেছে, এইভাবে আসছে, ডাউন আসছে, আবার এটার উপরে যাচ্ছে, আবার ডাউনের দিকে আসতেছে, ডাউনের দিকে এই লেভেলের উপরে যাবে, ঠিক আছে। এইভাবে পদ্ধতিটা এইভাবে। ধরেন 5 মিনিটে যারা ট্রেড করতেছিল তারা দেখতেছে যে মার্কেটে এইভাবে ডাউন ট্রেন্ড আসছে, ডাউন ট্রেন্ড আসছে, এই লেভেলটা নিচে, ঠিক আছে। আবার মার্কেটটা এই পর্যন্ত চলে আসছে। এখন 5 মিনিটে ওরা এখান থেকে ট্রেড নিয়ে যখন প্রফিটে দেখতেছে, কিন্তু সে প্রফিট নিল না, 15 মিনিট পরে দেখা যাবে যে তাকে লসে দেখা দিচ্ছে। সেইখানে লেভেল নিয়েছিল, মার্কেটটা লসে আছে এখন। 5 মিনিট ওয়ালারা যারা ট্রেড করতেছে তারা। এখন যারা 15 মিনিট ওয়ালারা ট্রেড করতেছে তারা কি দেখতে পারতেছে? 15 মিনিট ওয়ালারা দেখতে পারতেছে এখানে একটা লম্বা ক্যান্ডেল দেখতে পারতেছে। এখন তারা জানে যে 15 মিনিট ওয়ালারা জানে যে মার্কেটটা এখন ডাউন ট্রেন্ড, এখন মার্কেট কী করবে, অবশ্যই ডাউনের দিকে একটা মুভ দেবে, তাই না? ডাউনের দিকে মুভ দেবে, ভালো কথা। সে 15 মিনিট ওয়ালারা এই রিটেস্ট করার জন্য এখানে মার্কেটটা এখানে আসছে, এই লেভেলটা এই পর্যন্ত আসার সাথে সাথে এন্ট্রি দিবে, 15 মিনিট ওয়ালারা রিটেস্ট করার এন্ট্রি দিবে।
আর 5 মিনিট তো ধরা খাইলই, সেটাতে তাদের বাদ হয়ে গেল। 15 মিনিট যারা এন্ট্রি দিবে তারা কোথায় আসবে? এই লেভেলে এসে প্রফিট দেখাবে তাদের। এখন 15 মিনিট জানে যে ডাউন ট্রেন্ড এটা, আমি প্রফিট, তারপরেও সে প্রফিট নিল না। কী কাহিনী ঘটে দেখেন, 15 মিনিট যারা টাইম নিল না, 15 মিনিট দেখবে কিছুক্ষণ পরে 15 মিনিট লসে ফেলাই দিবে। এই যে মার্কেট এখানে। এখন 15 মিনিট যখন লসে চলে যাবে তখন এরপরে যারা ট্রেড নিবে, যেমন 15 মিনিট এখান থেকে মার্কেট থেকে বের হয়ে গেল, সে প্রফিট না নিল মার্কেট থেকে বেরিয়ে গেল। আসলে 15 মিনিট প্রফিট হবে, এই 5 মিনিট প্রফিট হবে, অবশ্যই হবে। সবাই দেখবেন যে বলে যে আমি ট্রেড নেই, আমাকে একটু প্রফিট দেখায়, তারপরে আবার লসে চলে আসি। আবার একটু 15 মিনিট বলবে যে আমি প্রথমে এন্ট্রি দিই, আমাকে একটু প্রফিট দেখায়, আবার দেখি লসে চলে আসি। আমি যেখানে এন্ট্রি দিই, এন্ট্রি দিয়ে একটুখানি প্রফিট দেখায়, আবার লসে চলে যায়। কাহিনীটা এখানেই ঘটে। আচ্ছা, তাহলে 15 মিনিট এখানে আউট হয়ে গেল। আচ্ছা, এবার 15 মিনিট দেখতে পারতেছে যে মার্কেট একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, ঠিক আছে, তাকে এখান থেকে বের করে দিয়েছে। কিন্তু এদিক দিয়ে ওয়ান আওয়াররা কি দেখতে পারতেছে চোখে? ওয়ান আওয়ারে যারা ট্রেড করতেছিল তারা চোখ বন্ধ করে দেখতে পারবে যে এখান থেকে এখানে একটা বুলিশ ক্যান্ডেল। তাহলে এই ওয়ান আওয়ার আলাদা এখন কি প্ল্যান করবে যে একটা বুলিশ ক্যান্ডেল আছে, এখন মার্কেটটা হলো ডাউন ট্রেন্ড, তাই না? ডাউন ট্রেন্ড, ডাউনের দিকে যাচ্ছে। তাহলে এই ওয়ান আওয়াররা তখন এই বুলিশ ক্যান্ডেল দেখে কি প্ল্যান করবে? দেখেন টাইম ফ্রেমে ডাউন ট্রেন্ড, কিন্তু ওয়ান আওয়ার একটা ক্যান্ডেল, বুলিশ ক্যান্ডেল তৈরি হলো। এখন যারা লোয়ার টাইম ফ্রেমে ট্রেড করতেছিল এই যে 15 মিনিটে 5 মিনিটে, তারা হায়ার টাইম ফ্রেমে অ্যানালাইসিস করে দেখে যে বাবা এখানে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, সে তখন আপে যাওয়ার জন্য প্ল্যান করবে। আর ওয়ান আওয়ার যারা ট্রেড করবে তারা দেখতেছে এখানে বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, তাতে কি হয়েছে, মার্কেটের আসল ট্রেন্ড হলো ডাউনের দিকে, মার্কেট এখানে ধোকা দিয়ে ডাউনের দিকেই চলে যাবে। এইভাবে অ্যানালাইসিসগুলো করবে। এখন এই টাইম ফ্রেম নিয়ে যে একটা প্যাচ, এই প্যাচটা যতক্ষণ পর্যন্ত না বোঝা যাবে ততক্ষণ পর্যন্ত ওই যে সমস্যা ওইটাই থাইকেই যাবে যে আমি এন্ট্রিতে একটুখানি প্রফিট দেখায় আমাকে লসে ফেলে দেয়। পাশাপাশি আমি একটা জিনিস আপনাদের দেখালাম যে মার্কেট তার প্রত্যেকটা মুভমেন্ট আলাদা হয়ে থাকে, অর্থাৎ ইউনিক, যে একটা মার্কেটের আরেকটা মার্কেটের নিজস্ব কিছু আচরণ থাকে। সবসময় যে ডলারের একেবারে হুবহু তফাতও আছে। এখন দেখেন ওয়ান আওয়াররা মার্কেটটা তারা জানে যে মার্কেটটা ডাউন ট্রেন্ড, যে কোনো উপায় মার্কেট যেদিকেই যাক না, এখানে যাক এখানে যাক এখানে যাক, আমি সেল পজিশন দিব। 5 মিনিট ওয়ালারা দেখতে পারতেছে মার্কেটটা আপ ট্রেন্ড, কত সুন্দর আপ ট্রেন্ড। এখন 5 মিনিট ওয়ালারা বা 15 মিনিট ওয়ালারা আপ ট্রেন্ড হিসাব করে এখানে এন্ট্রি দিল, এখানে এন্ট্রি দিল, ঠিক আছে, এন্ট্রি দিয়ে বসে আছে। একদিন পরে মার্কেটটা এইখানে চলে আসলো। তাহলে কাহিনী কোথায় ঘটলো, যে লোয়ার টাইম ফ্রেমওয়ালারা দেখতেছে যে এটা আপ ট্রেন্ড, আপ ট্রেন্ড অনুযায়ী সে ট্রেড নিল, আর ও একদিন পরে দেখা যাবে যে এই মার্কেটটা এই লেখা চলে আসছে। অর্থাৎ 5 মিনিট ওয়ালারা ট্রেড নিল এখানে প্রফিটের জন্য, কিন্তু 5 মিনিট ওয়ালাদের পরের দিন, আগের দিন প্রফিট ছিল, পরের দিন লস। একটা জিনিস খেয়াল করেন, সর্বপ্রথম অ্যানালাইসিসের প্রথমে শুরু করে বলে প্রথমেই যেই 5 মিনিট ওয়ালা যিনি ট্রেড নিছিল, সেল ট্রেড নিছিল ছোট্ট করে এইসব জায়গা থেকে এইসব জায়গা থেকে, সে আবার কিন্তু প্রফিটে চলে আসছে। দেখেন, সে যদি স্টপ লস না খাইতো তার কিন্তু প্রফিটে থাকতো সে। এখন এই 5 মিনিট ওয়ালারা তখন বসে বসে আফসোস করে যে সে আমার তো প্রফিট দিছে, আমি তো যদি ট্রেড না ক্লোজ করতাম তাহলে আমি প্রফিটে আসতাম। অর্থাৎ 5 মিনিট ওয়ালারা তাদের মুখের বুলি কি হচ্ছে যে আমি এন্ট্রি দেওয়ার পরে আমার স্টপ লস খাইলো, স্টপ লস খাইয়ে মার্কেট আবার আমার যে অ্যানালাইসিস সেদিকেই গেল। বিষয়টা বুঝতে পারছেন হয়তো, যিনি এই ভিডিওটা দেখতে পারছেন তিনি বুঝতে পারছেন যে আসলে টাইম ফ্রেমের যে ট্রাপ, টাইম ফ্রেমের যে কাহিনী সেটা কী ধরনের। এরকমই আরেকটা ভিডিও দিব, আরও ক্লিয়ারভাবে আপনারা যেন বুঝতে পারেন। আসলে একটা ভিডিওতে এভাবে এত কিছু বলা সম্ভব না, তারপরেও আমি চেষ্টা করি ছোটো ছোটো ক্লিপ করে আপনাদেরকে দেওয়ার জন্য। পরবর্তীতে আমি এই টাইম ফ্রেম অ্যালার্ট নিয়ে আরেকটা ভিডিও দেব, সেটা দেখে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিনই আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমি দেখাই। আর এই Flying Money চ্যানেলটা সম্পূর্ণই ফ্রি, আপনাদেরকে ভালো ভালো লেভেলের যে কনসেপ্ট বা ভালো যে অ্যানালাইসিস যেগুলা পেইড করছে আমরা দেখি, আমরা যারা প্রিমিয়াম গ্রুপে থাকি কিংবা যারা অন্যান্য টাকা খরচ করে ট্রেডিং করি, সেম টু সেম আপনি এগুলাই পাবেন। হয়তো ওইটা টাকা খরচ করার কারণে ওইটা একটু ভ্যালুয়েবল হয়, আর এটা টাকা খরচ না করার কারণে সস্তা মনে হয়, তফাৎ এতটুকুই। কিন্তু same to same analysis, same সব কিছু, মার্কেট একটাই, পুরো পৃথিবীতে মার্কেট এভাবেই, কোনো তফাৎ নাই। আমি যে আজকে যে এই টাইম ফ্রেম অ্যালার্ট নিয়ে ভিডিওটা দিলাম, এই ভিডিওটা মন দিয়ে দেখবেন। যদি একবারে না বুঝতে পারেন একাধিকবার দেখেন, আস্তে আস্তে আপনার ভিতরে কনসেপ্টটা চলে আসবে। তো সবাই ভালো থাকেন। পরবর্তীতে আমি এরই একটা পার্ট আর একটা নিয়ে আসবো, আর একটু ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব। আমি চাই যে আপনাদেরকে আরেকটু ভালো কিছু দেওয়ার জন্য। আমি পূর্বে যত ভিডিও দিছি, যত ভিডিও আমি আপনাদেরকে দিছি, তার থেকে বেটার কিছু দেওয়ার চেষ্টা করতেছি। আমি জানি যে পূর্বে যে প্রথম প্রথম যে কন্টেন্টগুলো দিছি ততটা কোয়ালিটিফুল না, হয়তো আমি বুঝাইতে পারি নাই সেভাবে। আস্তে আস্তে আমি চাচ্ছি যে আপনাদেরকে কোয়ালিটিফুল কিছু ভিডিও দেওয়ার জন্য, যেই ভিডিওগুলো আপনারা কোথাও পাবেন না, একমাত্র প্রিমিয়াম গ্রুপ বা পয়সা খরচ করে টাকা খরচ করে নিতে হয়, সেগুলোই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।